উফ, এই গরমে খুবই টেকা মুশকিল, চুল তো লম্বা, হালকা গরম লাগে।
গাইস এখন গোসল কইরা আইলাম, চুল ভিজা দেখতেছেন তো গাইস, এখন গোসল করলাম।
এখনো বাসার মধ্যে বাইরে হইছি না, রাত্রে নয়টা বাজে। স্পেশাল কিছু না, কোনো স্পেশাল মানে যে কিছু আপনাদেরকে মাঝে সামনে আনবো এমন কিছু না। আমি যা করতেছি আমার কিছু করতেছে না। তো চারটা আজকে না না আসলে আমার খারাপ লাগে, আপনাদের মাঝে না আসলে মানে গাছপালার মধ্যে বাতাস নড়তেছে না, গাছপালা একটা পাতাও নড়তেছে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো এখন ঘুম থেকে উঠলাম, আজকে কি কি করব আজকের ব্লগে সব কিছু তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ঘুম থেকে উঠছি, বেশি সময় হয়েছে না, তো ইনশাল্লাহ কি কি করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। তো সবাই দোয়া করবেন যেন আপনাদের মাঝে সবসময় হাজির হয়ে যেতে পারি। তো সবাই ইনশাল্লাহ আমাকে সাপোর্ট করবেন। আর আজকে কি কি করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। এখন প্রায় একটার কাছাকাছি বাজে, তো ইনশাল্লাহ কি কি করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। আর অবশ্যই আজকে তো কী বার, মঙ্গলবার মনে হয়, মঙ্গল কিংবা বুধবার, সঠিক জানি না আজকে কী বার। তো ইনশাল্লাহ সবাই সাথে থাকেন, পাশে থাকেন। অবশ্যই কি কি করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। বুধবার তো বিকেলে দেখা হচ্ছে কি করা যায়। যে গরম পড়ছে রে ভাই, এই গরমে থাকা মুশকিল, এই গরমে টিকা মুশকিল, অনেক গরম, অতিরিক্ত গরম। উফ, এই গরমে খুবই টেকা মুশকিল। চুল তো লম্বা, হালকা গরম লাগে। তো আমার তো চুল হালকা লম্বা, আমার তো চুল লম্বার একটু অভ্যাস আছে। যারা আরো বেশি লম্বা তারা তো আরো বেশি সময় পায়, এটা একটু অভ্যাস। তো যারা চুল লম্বার একটু অভ্যাস তারা কিন্তু, আমার একজনে কইছে যে চুল ফালাও না কেন, আমি কই এটা আমার আফসোস, আমার আফসোস, আমি আমার আফসোসকে আমি কখনো, তো সের জন্য আমার অনেক কথা শুনতে হয়েছে। আমি কেউ কথা শোনা আমার রাজি না, একজনের কথা শুনে আমাকে চলতে হবে এটা আমার কোনো প্রয়োজনই নেই। তো ইনশাল্লাহ দোয়া করবেন যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি, আমি যেন কেউ কথা না শুনতে হয়, ঠিক আছে। একটা একজনের একটু বলছিল এর জন্য, তো যাই হোক সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। তো কী করবো ইনশাল্লাহ সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। তো সবাই দোয়া করবেন আর সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে অনেক দূরে এগিয়ে যেতে পারবো এইভাবেই। এখন বাজে সাড়ে তিনটে, আমি ঘুম থেকে উঠছি দুইটার সময় না কটার সময়।
সরি এখন আড়াই দেড়টা না কয়টা বাজে, বাসাত নামাজ পড়তে ব্রাশ করতেছি। ইদানিং ঘুমের উপরে আছি, তো দেখ কী করবো, অনেক দিন ধরে ঘুমাইতে পারি না। তো ইনশাল্লাহ কী করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো, তো সবাই সাথে থাকেন।
ইনশাল্লাহ পরে দেখা হবে।
এখন সাড়ে তিনটা বাজে, সাড়ে তিনটা ঘুম থেকে উঠছে কটার সময়, দুইটার সময় মনে হয়, কটার সময় কইতারি না। এখন দেখি হঠাৎ সাড়ে তিনটা বাজে, তো নামাজ এখন হইছে না, কিছুই করা হইছে না। তো দেখা যাক কী করা যায় সামনে, কি কি করতে পারি। এখনও বাসার মধ্যে আছি, বাইরে নিয়ে বাইরের মধ্যে এটা মানে এত রোদ, এত চাকরি থাকতাম তো এত অবস্থা সিরিয়াস হয়ে গেল না রোদে। তো কি ইনশাল্লাহ যাই করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন আমার সফলতা অর্জন করতে পারি। গাইস এখন যাবো ফুটবল খেলতে, ফুটবল এখন আর পনেরো বিশ মিনিট পর যাবো ফুটবল খেলতে। তো ফুটবল খেললে এসে কী করা যায় সেটাই ভাবা যাবে। তো এখন আর দশ পনেরো মিনিট পরে এখন ফুটবল খেলা, তো মোবাইল নিয়ে যাবো না, চার্জ নাই, মোবাইল চার্জার রেখে যাবো। তো ইনশাল্লাহ ফুটবল খেলতে ফুটবল খেললে এসে রাত্রে কী কী করবো সেটাই তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকেন আর অবশ্যই পাশে থাকবেন।
ফুটবল খেলে আইলাম, তো এখন গোসল করবো। ও প্রতিদিন বিকালে গোসল করে খুব আরাম লাগে। তো ইনশাল্লাহ গোসলের পর দেখা হচ্ছে, গোসল করে তারপর কি করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো।
গাইস এখন গোসল কইরা আইলাম, চুল ভিজা দেখতেছেন তো গাইস, এখন গোসল করলাম। তো কি করতে পারি তারপর ভাববো কি করা যায়, সব কিছু তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। এইভাবেই আমি আমার মতো করে আমার ব্লগ যেভাবে আমি পারি সেভাবেই আপনারা আপনাদের মতন করে সাপোর্ট করেন ইনশাল্লাহ। আপনারা চাইলে সাপোর্ট করবেন, না চাইলে সাপোর্ট করবেন না, কিন্তু জোর করতে পারবো না। অবশ্যই ভিডিও দেখলে আপনাদের ভালো লাগবে। একজন মানুষ প্রতিদিন কিভাবে চলাফেরা করে এটাই তুলে ধরার চেষ্টা করলাম। আমি আমি কিভাবে প্রতিদিন কী কী করি প্রতিদিন।
এখনও বাসার মধ্যে বাইরে হইছি না, রাত্রে নয়টা বাজে, না খুব ভালো লাগছে, আটটা বিশ বাজে। তো দেখা যাক একটু পরে হাঁটাহাঁটি করতে পারি ইনশাল্লাহ। তো কি করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো, তো সবাই সাথে থাকেন। আর এই ব্লগটা মনে হয় বেশি লম্বা হবে না ইনশাল্লাহ, আর দুই থেকে আর বেশি সময় না এই ব্লগটাতে, ব্লগটা বেশি লম্বা হবে না। তো সবাই দোয়া করবেন, যা কিছু করি সব কিছু তুলে ধরার চেষ্টা করতেছি।
তো গাইস গাইস রাতের বেলা খুব অন্যরকম একটা ফিলিংস। তো ডেলি ব্লগে যেভাবে আমি পারতেছি এভাবে করার চেষ্টা করতেছি। তো কিছু মানে স্পেশাল কিছু না, কোনো স্পেশাল মানে যে কিছু আপনাদেরকে মাঝে সামনে আনবো এমন কিছু না। আমি যা করতেছি সবই তুলে ধরতেছি, মানে সব না, মানে টুকটাক বিষয়। কিন্তু সারাদিন অনেক কিছু করি, তো সব কিছুতে আর তুলে ধরা সম্ভব না, সম্ভবই তবে যদি মানে যেগুলো ইম্পর্টেন্ট জিনিস, যেমন ধরুন এখন বাইরেছি এটা ইম্পর্টেন্ট জিনিস, মানে সব কিছুই যে তুলে ধরতে হবে এমন তো কোনো কথা না। তো আপনারা অবশ্যই দোয়া করবেন যেন ইনশাল্লাহ এভাবে আপনাদের মাঝে হাজির হয়ে যেতে পারি। তো একটু চাঁদ দেখে আমরা চলেন, দেখেন আকাশের দৃশ্যটা কতটুকু সুন্দর লাগতেছে এখন। চাঁদ মামা, চাঁদ মামা কি করতেছে? চাঁদ মামা কিছু করতেছে না। তো চাঁদটা আজকে মানে অন্যরকম, অন্য বলতে কি এরকম সময় চাঁদটা এরকমই থাকে, এরকম সময় চাঁদ এরকমই থাকে। তো দেখছেন তো গাইস চাঁদটা, তো চাঁদ অনেক সুন্দর। তবে আকাশে তারা নাই, ওই একটা তারা, একটা তারা, এদিকেও তারা কম, তবে একটা তারা, চাঁদ শুধু একা, তারা কম, চাঁদ শুধু একা, তারা কম আছে, চাঁদ শুধু একা, তারা নাই। তো তারা তো ইদানিং দেখা যাইতেছে না, খুবই কম দেখা যাইতেছে আকাশের মধ্যে, তারা খুবই কম দেখাচ্ছে। তো আমরা আবার একটু চাঁদ অন্যরকম দেখি, অন্য অন্য অ্যাঙ্গেলে।
দেখছেন তো অন্য অ্যাঙ্গেলে চাঁদটা অনেক সুন্দর লাগে, মানে চাঁদ সবসময় সুন্দর লাগে। এখন আকাশের মেঘ, এখন হাজ, এটা চাঁদকে এখন ঢাকা দিয়ে রাখছে, আস্তে আস্তে দেখেন যাইতেছে। তো খুব সুন্দর লাগতেছে, এরকম দৃশ্য দেখেও মন ভরে যায়, এরকম দৃশ্য দেখেও মন ভরে যায়। তো এখন বৈশাখ মাস, বৈশাখ মাসে অনেক মানুষের ধান কাটা শুরু করছে। বৈশাখের সময় শুরুতেই মানুষের ধান, তবে যে এখনই ধান কাটার মূল উদ্দেশ্য। তবে যদি সময় পাই ধান কাটার একটা ব্লগ করতে ইনশাল্লাহ সেটা তুলে ধরার চেষ্টা করব। যদি গ্রামে যাই তাহলে ধান কাটার ব্লগ করবো ইনশাল্লাহ, মানে ধান কাটার বিষয় একটা অন্যরকম, সেটাও তুলে ধরার চেষ্টা করবো। তো ইনশাল্লাহ একটু পর দেখা হচ্ছে। কি অবস্থা, কি মনে করছেন আর আসবো না নাকি? না আসলে তো আমার প্যারা জাগে, বুঝলেন না? না আসলে আমার খারাপ লাগে, আপনাদের মাঝে না আসলে আমার অন্যরকম লাগে, মানে ভালো লাগে না, ভালোই লাগে না। তো ইনশাল্লাহ আজকে বাতাস নাই, একটু চাঁদ দিকে আমরা চলেন, কতটুক সুন্দর চাঁদ। আজকে বাতাস নাই, মানে গাছপালার মধ্যে বাতাস নড়তেছে না, গাছপালা একটা পাতাও নড়তেছে না। তো একটু হালকা আরাম আরাম লাগতেছে, হালকা বাতাস আসছে, হালকা, বেশি বাতাস হয় না, হালকা বাতাস আইতেছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমি যেন আমার সফলতা অর্জন করতে পারি এইভাবেই টুকটাক ভিডিও করে, মানে টুকটাক ব্লগ, এই ব্লগ দিয়েই ইনশাল্লাহ, এই ব্লগ দিয়ে আমি একদিন উপরে উঠবো এইভাবেই ইনশাল্লাহ। সেটা আমার আমার নেশা আছে, উঠবই আমি, মানে আমি উঠবই, মানে আমি উঠবই, দেখবেন একদিন উঠবই, আপনারা তো দেখতেই পারবেন ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকেন, পাশে থাকবেন, আপনাদেরকে নিয়ে উঠতে হবে। সবাই দোয়া করবেন যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। তো ভিডিওটা আর বড় করবো না, সব কিছু তুলে ধরার চেষ্টা করলাম ইনশাল্লাহ।
তো গাইস, আশা করি সবার কাছে আমার এই ব্লগটি ভালো লাগছে। ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। সবাই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন যেন আমি অনেক দূর এগিয়ে যেতে পারি। আপনাদের দোয়াতে আমি অনেক দূর এগিয়ে যাবো ইনশাল্লাহ, যদি আপনারা সাপোর্ট করেন। তো আশা করি সবার কাছে এই ব্লগটি ভালো লাগছে, ইনশাল্লাহ সবাই আমাকে সাপোর্ট করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।